তাজমহল এক অমর প্রেমের গাথা। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত একটি বিশাল সমাধিসৌধ, যা সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে নির্মাণ করেছিলেন। এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং এক অসাধারণ প্রেমের গল্পের প্রতীক। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল 1632 সালে এবং শেষ হয় 1648 সালে। প্রায় 20,000 শ্রমিক এবং হাজারো হাতি ব্যবহার করে এই বিশাল কাজ সম্পন্ন হয়েছিল। তাজমহলের ইতিহাসের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন মুঘল সম্রাট শাহজাহান এবং তার প্রিয় স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত। শাহজাহান এবং মমতাজের মধ্যে সম্পর্ক ছিল অত্যন্ত গভীর ও ভালোবাসায় ভরপুর। মমতাজ ছিলেন শাহজাহানের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী এবং পরামর্শদাতা। তাদের 13টি সন্তান ছিল এবং মমতাজ 14তম সন্তান প্রসবের সময় 1631 সালে মারা যান। শোকাহত সম্রাট মমতাজের মৃত্যুর পর শাহজাহান গভীরভাবে শোকাহত হন। জনশ্রুতি আছে, তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে শোকের কারণে তার চুল ও দাড়ি সাদা হয়ে গিয়েছিল। মমতাজের শেষ ইচ্ছা। মৃত্যুর আগে মমতাজ তার স্বামীকে চারটি বিষয় ওয়াদা করিয়েছিলেন। ১. তিনি যেন অন্য কোনো বিয়ে না করেন। ২. তিনি যেন তার সন্তানদের প্রতি যত্নশীল হন। ৩. তিনি যেন তার জন্য একটি সমাধিসৌধ নির্মাণ করেন এবং ৪. তিনি যেন তার মৃত্যুর পর সব সময় তাকে স্মরণ করেন। সমাধিসৌধ নির্মাণের সিদ্ধান্ত। মমতাজের শেষ ইচ্ছা পূরণ করতে এবং তার প্রতি তার গভীর ভালোবাসা চিরস্মরণীয় করে রাখতে শাহজাহান একটি অসাধারণ সমাধিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেন। এই সমাধিসৌধটি যেন সৌন্দর্যে অতুলনীয় হয়, তার জন্য তিনি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সেরা স্থপতি, কারিগর এবং শিল্পীদের ডেকে আনেন। তাজমহল মূলত একটি ইসলামিক, ফার্সি, মুঘল এবং ভারতীয় স্থাপত্যশৈলীর সমন্বয়। এর প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। এর নির্মাণে ব্যবহার করা হয়েছিল সাদা মার্বেল পাথর, যা রাজস্থানের মাকরানা থেকে আনা হয়েছিল। এছাড়াও মূল্যবান ও আধা মূল্যবান রত্নপাথর দিয়ে পুরো কাঠামোটিকে সুসজ্জিত করা হয়েছিল, যা বিভিন্ন দেশ থেকে সংগৃহীত হয়েছিল। তাজমহল শুধু শাহজাহান ও মমতাজের প্রেমের স্মৃতিসৌধই নয়, এটি মুঘল স্থাপত্য ও শিল্পকলার এক অনন্য নিদর্শন। এর অপূর্ব সৌন্দর্য এবং এর পেছনের মর্মস্পর্শী প্রেমের গল্প এটিকে বিশ্বের সপ্ত আশ্চর্যের মধ্যে অন্যতম করে তুলেছে।